নবীকে সবচাইতে বেশি কষ্ট দিয়েছে এই মিথ্যুক মুনাফেকরা। মনে আছে? নবীজি মাঝে মধ্যেই বলতেন, আমি ইহুদি কাফের নাসারা এদের দেখে আমি ভয় পাই না। তো সাহাবীরা বলতো, হুজুর আপনি কি দেখে ভয় পান? বলে আমি ভয় পাই মুনাফেক দেখা, যারা নিজেরে মুসলমান পরিচয় দেয় কিন্তু ভিতরে হইল দুই নাম্বারে। হ্যাঁ, বলে এই ছাড়া আমি নবীরে কেউ ক্ষতি করতে পারবে না। তো এক পর্যায়ে এদের নেতৃত্ব দিয়েছিল কে? আব্দুল্লাহ বিন উবাই, মুনাফিকের সর্দার নামে পরিচিত হয়ে গেল। আমি শর্টকাট করতেছি, প্রায় 2.25 ঘন্টা হয়ে গেছে। আমাকে আজাদ ভাই বলছিল 10টা পর্যন্ত, কিন্তু 1.25 ঘন্টা কিন্তু হয়ে গেছে। আজাদ ভাই কই? ও আছে। হ্যাঁ, তো সেশনে সেশনে উঠেন না, এ মজার কথা এখনই আসতেছে, গুরুত্বপূর্ণ। তো সবচাইতে বেশি কষ্ট দিয়েছে আব্দুল্লাহ বিন উবাই। নবীকে তিন তিনবার হত্যার ষড়যন্ত্র করেছিল এই আব্দুল্লাহ বিন উবাই। মনে হয়তো কেবল আকাশ থেকে নাজিল হইল, সব সময় পাগড়ি থাকতো মাথায়, লম্বা দাড়ি, নাভির নিচে দাড়ি পড়তো আব্দুল্লাহ বিন উবাইয়ের, জুব্বা পরে থাকতো। কিন্তু নবীর সাথেই থেকে নবীর এই কথাগুলি কাফেরদের কাছে পৌঁছাই দিত। এই আব্দুল্লাহ বিন উবাই ইবনে সালুল, এই আব্দুল্লাহর পুত্র আবার আব্দুল্লাহ নবীজির নিষ্ঠাবান সাহাবী। মানে ছেলে ভালো বাপ খারাপ, আছে না এরকম? আবার বাপ ভালো ছেলে খারাপ, আছে না? ছেলে নবীর নিষ্ঠাবান সাহাবী, বাপ হলো মুনাফেকের সর্দার। তো এই মুনাফেক যখন মৃত্যু শয্যায়, এখন দেখেন তো ছেলে আব্দুল্লাহরে ডাক দিল কাছে, বলে বেটা আব্দুল্লাহ আমার কাছে একটু আয়। আইল, কি বলো? বলে দেখ, আমি নিজেকে মুসলমান পরিচয় দিতাম, কিন্তু আমার মতন খারাপ লোক এই দুনিয়াতে ছিল না। মানে মরার আগে ভালো কথা বলল। কলে কেমনে বাবা? কলে আমি বিশ্বনবীকে তিন তিনবার হত্যার ষড়যন্ত্র করেছিলাম। যত মুনাফেকি নবীজির দান দান শহীদ হয়েছে এটা আমার মুনাফেকিতে। এখন যদি আমি 1 কোটি বারও তওবা করি, আল্লাহ আমার তওবা গ্রহণ করবে না, কারণ আল্লাহ আমার ক্ষমা করবে না। কিন্তু ক্ষমার একটা অপশন আছে বেটা আব্দুল্লাহ। তে ছেলে কয়, বাবা কি অপশন? কলে শুন, তোর সাথে তো নবীর ভালো সম্পর্ক, তুই একটা কথা বললে নবীজি এই কথাটা ফেলাবে না। তা আব্দুল্লাহ কয়, বাবা কি কথা? কলে আমি যদি মারা যাই আমারে নতুন কোনো কাপড় দিয়ে কাফন পরাবি না, বাজার থেকে কোনো কাপড় নিয়ে আসবি না নতুন। কইলে তাহলে কি দিয়ে পরাবো? এমনি দিব কবর? কলে না। কলে তুই বিশ্বনবীর দরবারে যাবি, নবীরে গিয়ে বলবি নবীজির গায়ের একটা পুরান জুব্বা যদি আমার কাফনের জন্য দান করে, ওইটা যদি আমার গায়ে দিয়ে কবরে শোয়াইতে পারিস, ফেরেশতারা যখন ঢুকবে কবরে আইসেই দেখবে বিশ্বনবীর জামা আমার গায়ে। বলে ফেরেশতার বাপেরও ক্ষমতা নাই কিছু কয়, সে মুনাফেকের ধারণা আর কি। এটা হলো এক নাম্বার ওসিয়ত। কলে দ্বিতীয় নাম্বার ওসিয়ত, কলে দেখ তুই তো আমার জানাজা করার প্রাপ্য, তুই আমার ছেলে। কলে হ। কলে তুই আমার জানাজার ইমামতি করবি না। কলে তাহলে কে করবে বাবা? কলে তোর সাথে তো নবীর ভালো সম্পর্ক, তুই গিয়ে দেখ নবীরে বোঝায়া যদি আমার জানাজার ইমামতিটা করাইতে পারিস নবীরে দিয়ে, বিশ্ব নবী যদি আমার জানাজার ইমামতি করে তাহলে আমার আর কোনো টেনশন থাকবে না কবরে, কারণ নবীর সাথেই ছিল আমার শত্রুতা, আর এই নবী যদি জানাজার ইমামতি করে তাহলে তো শত্রুতা থাকে না। কয়টা হইল? দুইটা। তৃতীয় নাম্বার ওসিয়ত, কয় বেটা আব্দুল্লাহ, নবীজি জানাজার ইমামতি করলো বা কোন কারণবশত নাই আইলো। তিন নাম্বার হইল নবীজি যদি আমার কবরটা জিয়ারত করে কবরের পাশে আইসে খালি যদি দাঁড়ায় নবী, কলে দাঁড়াইতে দেরি, কবর আযাব কিয়ামত পর্যন্ত আল্লাহ মাফ করতে দেরি করব না, কারণ নবীর সম্মানার্থে। কয়টা হইল? তিনটে ওসিয়ত কইরা এই মুনাফেকের সর্দার ইন্তেকাল করলো। কি এর ইন্তেকাল করছে? মরছে, মনে করে মরে গেছে। মসজিদে নববীর সামনে বারান্দা, আবু বক্কর, উমর, উসমান, আলী, সালমান ফার্সি, ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে বেলাল, সাতজন নবীজির সামনে বসা, নবীজির বাণী শুনতেছেন। এই মৃত্যুর সংবাদ নিয়ে আব্দুল্লাহ নবীজির সামনে গিয়ে হাজির, সালাম দিয়ে সেও বসে পড়ল। বসার পরে কয়, হুজুর একটা দুঃসংবাদ আছে। নবীজি বললেন, আব্দুল্লাহ কি দুঃসংবাদ? বলে কিছুক্ষণ আগে হুজুর আমার বাবা ইন্তেকাল ফরমাইছে। কি জানি হয়েছে, মরছে মরছে। তো শুই না আবু বক্কর, উমর, উসমান, সবচেয়ে বেশি খুশি হয়েছে উমর। মনে মনে কয়েকটা গালি দিয়ে কইছে, মুনাফেকের বাচ্চা মরছে, ভালো হয়েছে, আল্লাহ এখন শান্তি দিবে মদিনাতে। দেখবেন কিছু লোক মরলে মানুষ খুশি হয়, আবার কিছু লোক মরলে মানুষ কষ্ট পায়। আপনার এই ভালুকার থেকে একটা ছেলে চাকরি করে চিটাগাং, শুনছে ভালুকার অমুক ব্যক্তি মারা গেছে, শোনার সাথে সাথে কয়, আরে লোকটা বড় ভালো লোক ছিল, আল্লাহ তারে বেহেশতি নসিব করুক। বলে না কেন? তার কাছে কেউ দোয়া চাইছে? অন্তর থেকে আইসে গেছে। আবার কিছু লোক এমনও আছে, শুনছে চিটাগাং যে অমুক ব্যক্তি মারা গেছে, গালি দিয়ে বলে শালা মরছে ভালো হয়েছে, বহু জ্বালাইছে আম করে। কি ঠিক না? সাহাবী সাতজন খুশি, নবীও আর কিছু কয় না। তো সাতজন সাহাবী নবীর সামনে থেকে চলে গেল, আব্দুল্লাহ বসেই আছে, যায় না। তো কিছুক্ষণ পর আব্দুল্লাহ কয়, হুজুর অনুমতি দিলে আমি দুইটা কথা বলতাম। নবীজি বললেন, বলো কি বলতে চাও? কয়, হুজুর আমার বাবা মরার আগে তিনটে ওসিয়ত করে গেছে। কলে কি ওসিয়ত? কলে আপনার গায়ের একটা পুরান জুব্বা কাফনের জন্য দান করবেন, আর জানাজার ইমামতিটা করবেন, আর 3 নাম্বার হলো কি, ও মনে আছে আপনাদের, কবর জিয়ারতটা করবেন। এই কথা বলে আমার বাবা মরে গেছে। আমাদের মতো লোক হইলে তো সাথে সাথে বলে ফেলতাম, তোর বাপে যে ক্ষতি করছে আমার, আবার আইসর জামার লাইগা এখানে গেছস না সাবার কুড়ি তুলে এলাম বেটা। দয়াল নবী না, মায়ার নবী, আহারে এত কষ্ট দিল, নবী কিচ্ছুই মনে রাখে নাই মনে। কিন্তু নবীজি আব্দুল্লাহকে সাথে সাথে বলল, আল্লাহর নবী আব্দুল্লাহকে ডেকে বলে, রে আব্দুল্লাহ, আমি তোর বাবার জন্য আমার গায়ের পুরান জুব্বা দান করতে পারবো না কাফনের জন্য। তোর বাবা ছিল মুনাফিক, মুনাফিকদের নেতৃত্ব দিত, আর তোর বাবার জন্য আমার বহু জলিলে কদর সাহাবী দুনিয়া থেকে শহীদ হয়েছে। আমি যদি তোর বাবার জন্য গায়ের পুরান জুব্বা দান করে, সাহাবীরা যখন শুনবে তাদের অন্তরে কষ্ট লাগবে, সেই জন্য আমি তোর বাবার জন্য গায়ের জুব্বা দান করতে পারবো না। আব্দুল্লাহর মনটা খারাপ হয়ে গেল, স্তব্ধ হয়ে গেলেন। আল্লাহর নবী আব্দুল্লাহকে ডেকে বলে, রে আব্দুল্লাহ, মন খারাপ করিস না, তবু আমি আমার গায়ের পুরান একটি জুব্বা দিয়ে দিলাম, এটা দান করলাম না, আমি আমার চাচার ঋণ পরিশোধ হিসেবে জুব্বাটি দিয়ে দিলাম। কেন নবী আবার কবে ঋণ করলো? হ্যাঁ, নবীজি করেছিলেন বদরের প্রান্তরে। কুরাইশ বংশের বড় বড় লিডার, মক্কার লিডাররা মুজাহিদদের হাতে বন্দী হয়ে গেছিল না বদরে? এই বন্দিশালার ভিতরে নবীর আপন চাচা আব্বাসও ছিল। তখনও পর্যন্ত আব্বাস ঈমান গ্রহণ করে নাই। আল্লাহর নবী বন্দিশালার ভিতরে ঢুকে আমার নবী ঘোষণা করলেন, কেউ যদি স্বইচ্ছায় নে, কালেমা ঘোষণা করে দাও, ঈমান আনয়ন করো, তাকে সসম্মানে মুক্তি দেওয়া হবে। এই ঘোষণা শুনে নবীজির চাচা আব্বাস সাথে সাথে ঈমান কবুল করলেন। আল্লাহর নবী দেখতে পেলেন হযরতে আব্বাসের গায়ে পরনে কাপড় ছিল না, প্রচন্ড শীত। নবীজি সাহাবীদের ভেতরে একটি জুব্বা তালাশ করলেন, চাচাকে দিবেন। কোন সাহাবীর জুব্বা নবীজির চাচা আব্বাসের গায়ে লাগে না, খাটো হয় এবং চাপা হয়। আব্দুল্লাহ বিন উবাই ছিল মোটা তাজা লম্বা, হযরতে আব্বাস ছিল মোটা তাজা লম্বা। আল্লাহর নবী বদরের প্রান্ত থেকে এই মুনাফিকের সর্দারের কাছ থেকে একটি জুব্বা নবীজি চাচার জন্য নিয়ে দিয়েছিলেন এবং আমার নবী বলেছিলেন আব্দুল্লাহ বিন উবাইরে যে আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে তোমাকে জুব্বাটা আমি ফেরত দিব। এতে ঋণ করেছিলেন। আল্লাহর নবী আব্দুল্লাহকে ডেকে বললেন, রে আব্দুল্লাহ, আমি আমার চাচার ঋণ পরিশোধ হিসেবে জুব্বাটি দিয়ে দিলাম, দান করলাম না ঠিক। ঋণ পরিশোধ আর দান এক জিনিস? এক না। আপনি একটা কথা খেয়াল রাখবেন, আপনার 1000 টাকা ঋণ আছে, আবার 2000 টাকা দানও করলেন। এখানে এই ওয়াজ করা যায় যেহেতু কালেকশন নাই, তাই না? প্রতিষ্ঠানে আবার এইগুলো ওয়াজ করি না, করলে মানুষ টাকা দেয় না। আপনি 1000 টাকা ঋণ পরিশোধ করবেন, 1000 টাকা দানের চাইতে অধিক নেকি লেখা হবে। ঋণটার জন্য কিয়ামতে জবাবদিহি করতে হবে। দান আর ঋণ তো এক জিনিস না। নিয়ে গেলেন আব্দুল্লাহ, বাবাকে কাফনের কাপড় পরাইলেন। পরানোর পরে এখন জানাজা কে করবে সবাই বলা বলি করতেছে। আব্দুল্লাহ দাঁড়ায় কয়, একটু অপেক্ষা করুন আপনারা, দেখি বিশ্বনবী আসে কিনা। নবীজির কাছে গিয়া আব্দুল্লাহ উপস্থিত, ইয়া রাসূলুল্লাহ, মুসল্লির অপেক্ষা করতেছে, আপনি জানাজার ইমামতিতে যাইবেন। ওই যে বললাম না, দয়াল নবী না, নবীজি চিন্তা ভাবনা করে কয় কি, আব্দুল্লাহ যা, তুই রেডি কর, আমি আসতেছি জানাজার ইমামতি করতে। নবী রাজি হয়ে গেল। আব্দুল্লাহ গিয়ে ঘোষণা দিলেন বিশ্বনবী আসতেছে, নবীজি রেডি হচ্ছেন। এই মুহূর্তে আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা নবীর সামনে হাজির। সালাম দিয়ে উমরে কয়, হুজুর আপনি কই যান রেডি হয়ে? নবীজি বললেন, উমর যাচ্ছে আব্দুল্লাহর বাবার জানাজার ইমামতি করতে। কুলই মুনাফিকের?
যার কথার কাজে মিল নাই, তিন তিনবার করে আপনাকে হত্যার ষড়যন্ত্র করছে। ওমর কেঁদেই ফেলল যে বহু সাহাবী আমাদের তার মুনাফিকের জন্য দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, শহীদ হয়েছে। বিশ্বনবীর দান দান মুবারক শহীদ হয়েছে, এর জানাজা বিশ্বনবী ইমামতি করবে, হুজুর এটা মানায় না, আপনি যায়েন না। নবীজি কয়, উমর, আব্দুল্লাহ তো তোমাদেরই একজন সাথী ভাই, হের চেহারার দিক তাকায় আমার মায়া লেগে গেছে, তুমি মনে কিছু নিও না, আমি যাই যাই জানাজার ইমামতিটা কইরা আসি। সাহাবী তো আর এর সাথে বেশি বলতে পারে না। আল্লাহর নবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, তুমি যাও না, তুমি মসজিদে থাকো, আমি ইমামতি করে আসতেছি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে বসে রইলেন, মন খারাপ না? নবীজি গেলেন জানাজার ইমামতি করতে, গিয়া ইমামতি করলেন নবীজি। আব্দুল্লাহ বিন উবাইয়ের জানাজার ইমামতি বিশ্বনবী করেছেন মুনাফিকের। করার পরে সাথে সাথে আব্দুল্লাহ এসে কই কি, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা তো মুনাফিক ছিল, কথার কাজে মিলছিল না। বিশ্বনবী যদি আল্লাহর দরবারে একটু হাত তুলে আমার বাবার লাইগা, তুলতে দেরি, আল্লাহ মাফ করতে দেরি করবে না। একটা সাহাবীর এটা তো ধারণা অবশ্যম্ভাবী, ঠিক? তো আব্দুল্লাহর কথা শুই না নবীজি দুইটা হাত জানাজার ময়দানে ছেড়ে দিয়ে বললেন, আল্লাহ, আব্দুল্লাহর বাবা আব্দুল্লাহ, তারে তুমি মাফ করে দাও, আমি মাফ করে দিয়েছি। নবীজি তো বিশাল মনের অধিকারী না? আপনি দেখবেন, আপনি নামাজ পড়েন নাই কম, ওই যে একটু আগে বলেছি, ইবাদত কম করেন, আল্লাহ ইচ্ছা করলে আপনাকে ক্ষমা করে দিবে। কিন্তু নবীর মনে কষ্ট দিয়েছেন, নবীর নামে ব্যঙ্গ করেছেন, নবীর সুন্নত নিয়ে, নবীর আদর্শ নিয়ে আপনি কটূক্তি করেছেন, কসম খোদার আল্লাহ ওই বেঈমানরে আমি আল্লাহ ক্ষমা করব না, আমার বন্ধুকে যে কষ্ট দিবে। নবী যখন হাত ছেড়ে দিল, আল্লাহ রাব্বুল আলামিন এবার জিবরাইলকে পাঠিয়ে দিলেন, রে জিবরাইল, আমার বন্ধু দয়ার সাগর মায়ার সাগর, আমার বন্ধুকে উবাই কষ্ট, আব্দুল্লাহ বিন উবাই কষ্ট দিয়েছে, আমার বন্ধু ক্ষমা করে দিয়েছে, বন্ধুর মনে কোনো কষ্ট নাই, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন এই আব্দুল্লাহকে আমি ক্ষমা করব না। বুঝ করেন, সে ক্ষমা করে দিয়েছে, আমার হাবিব ক্ষমা করে দিয়েছে, কিন্তু আমি আল্লাহ মুনাফিকরে ক্ষমা করব না। আয়াত দিয়ে পাঠাই দিলেন জিব্রাইলকে। আল্লাহ বলে দিলেন, আমার বন্ধুকে বলা, আমার বন্ধু যেন হাত নামায় ফেলে।
এবার হযরত জিবরাইল ওই ময়দানে নবীজির কানে কানে কুরআনুল কারীমের আয়াত পেশ করে দিলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব, এই মুনাফিক যে নিজেকে মুসলমান পরিচয় দেয় কিন্তু মুসলমানের আদর্শ চরিত্র, আপনার আখলাক চরিত্র অনুযায়ী যারা জীবন গঠন করে না, এমন মুনাফিক ব্যক্তিকে আপনি তওবা করানো আর না করানো দুটোটাই সমান। শুধু তাই না বন্ধু হে, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা, আপনি একবার না 70 বার যদি আপনি মুনাফিকের জন্য আমি আল্লাহর দরবারে প্রার্থনা করেন, মাগফিরাত কামনা করেন, তওবা করান, তবুও ফালাইয়াগফিরাল্লাহু লাহুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মুনাফিকরে ক্ষমা করব না। দলিল পাইলেন? নবীজি নিজে করাইছিলেন, কাজ হয়েছে। নবীজির জীবদ্দশা আল্লাহ তারে ক্ষমা করে নাই, তাই বলে নবীর ইজ্জত কি কমে গেছে? না। এখন নবীজি হাত ছেড়ে দিয়ে নিজেকে ছোট ভাবতেছে, সংকুচিত মনে হচ্ছে, হায়রে আমার উমরেও না করলো, আমি যেন মুনাফিকের জানাজা না করি, এখন আয়াত তো নাজিল হয়ে গেল, আল্লাহ ক্ষমা করবে না তাকে, নাকি আল্লাহ আমার প্রতি নারাজি হয়। নবীজি একটা হেজিটেশনে ভুগতেছে। আবার মনে সাহস আছে নবীজির, কইলে জানাজার আগে তোর আয়াত নাজিল হয় নাই, এর আগে তোর আয়াত নাজিল হয় নাই, এখন থেকে তোর আমি কোনো মুনাফিকের জানাজায় যাব না, আল্লাহ নিষেধ করে দিয়েছেন, এর আগে তো আয়াত নাজিল হয় না, এটা আবার মনে বিশ্বাস আছে। নবীজি মসজিদে নববীতে ঢুকলেন, গিয়ে দেখেন আমিরুল মুমিনিন উমর বসা। যায় নবীজি একটা মুস্কি হাসি দিয়ে উমর রে কয়, হে উমর, আমি আশ্চর্য হয়ে গেলাম, আমি আগে জানতাম না যে তোর সাথে আল্লাহর এত গভীর প্রেম ভালোবাসা সম্পর্ক, তোর যেটা পছন্দ আমার আল্লাহরও সেটা পছন্দ, তুই না করলি জানাজায় যাইতে, আমিও গেলাম, আল্লাহ জিব্রাইল দিয়ে আয়াত নাজিল করে দিলেন যে মুনাফিকের জানাজা আর করা যাবে না, আল্লাহ নিষেধ করে দিয়েছেন। আমিরুল মুমিনিনের দিলটা খুশি হয়ে গেল। শেষ। কয় নাম্বার ওসিয়ত গেল? জামাও দিল আর ইমামতিও করলো। তৃতীয় নাম্বারটা কবর জিয়ারত। কবর হয়ে গেল। পরের দিন আব্দুল্লাহ এসে কয়, হুজুর আমার বাবার শেষ ইচ্ছাটা ছিল কবরটা জিয়ারত, হুজুর যাইবেন, এখন কি মনে করেন? নবীজি কয়, আল্লাহ জানাজা নিষেধ করছে মুনাফিকের, কবর জিয়ারত তো আর নিষেধ করে নাই। দেখেন কি দয়ার সাগর।
নবী চিন্তা ভাবনা করে কই কি, আব্দুল্লাহ যা প্রস্তুতি নে, আমি কবর জিয়ারত করব, আসতেছি। তা আব্দুল্লাহ চলে গেল। কিছু সংখ্যক সাহাবীকে খবর দিল বিশ্ব নবী আসতেছে, তারাও প্রস্তুত। নবীজি রেডি হচ্ছেন, যেখানে বাঘের ভয়, একটা প্রবাদ আছে না, সেখানে রাত হয়। নবীজি রেডি হচ্ছেন। পরের দিন উমরও আইসা নবীজির সামনে হাজির। সালাম দেখে, হুজুর আজকে আবার কই যান রেডি হয়ে? নবীজি কয়, উমর যাচ্ছি আব্দুল্লাহর বাবার কবরটা জিয়ারত করতে। কলে আগের কথা মনে নাই, আপনি যে জানাজা করলেন আল্লাহ না করছে না? কলে উমর জানাজা তো না করছে, কিন্তু কবর জিয়ারত তো আর না করে নাই। তো যাই কবরটা জিয়ারত করে আসি, নাহলে আব্দুল্লাহর মনটা খারাপ হয়। উমর রাদিয়াল্লাহু তাআলা মনে মনে কয়, যান ঠিক আছে, আজকে দেখেন আবার কি হয়। উমর আর গেল না। নবীজি পথ হাঁটা শুরু করলেন জানা কবর জিয়ারত করতে। কিছু দূর যাওয়ার পরে পথিমধ্যে ওহী নাজিল হয়ে গেল। সুবহানাল্লাহ। হযরতে জিবরাইল আল্লাহর নবীকে সালাম আনতে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি আপনি কোথায় যাচ্ছেন? নবীজি কয়, ওমর, হযরতে জিব্রাইলকে নবীজি বললেন, জিব্রাইল আমি যাচ্ছি আব্দুল্লাহর বাবার কবরটা জিয়ারত করতে। জিব্রাইল কয়, মুনাফিকের? জিব্রাইল কয়, নবীজি কয় হ্যাঁ। এবার জিব্রাইল ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, কবর জিয়ারত সম্পর্কে আমিরুল মুমিনিন হযরতে ওমর আপনাকে কি বলেছে? জিব্রাইল কয়, উমর কি কইছে? নবীজি বললেন, জিব্রাইল গো, উমর আমাকে নিষেধ করেছে আমি যেন মুনাফিকের কবরের পাশেও না দাঁড়াই। হযরতে জিব্রাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে কবর জিয়ারত নিষেধ করেছেন মুনাফিকের, আর আমার আল্লাহ রাব্বুল আলামিন আমিরুল মুমিনিন উমরের সাথে একমত হয়ে গেছে। সুবহানাল্লাহ। হুজুর আয়াত পেশ করে দিলেন। আল্লাহর নবী গো শোনেন, আল্লাহ আয়াত নাজিল করেছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কাবরিহি। আল্লাহ কয়, ও নবী, কোন মুনাফিক ব্যক্তি যার কথার কাজে মিল নাই, নিজের মুসলমান পরিচয় দেয় কিন্তু চরিত্র কাফের মুশরিকের, বেঈমানের, এমন ব্যক্তি যদি মৃত্যুবরণ করে আপনি তার জানাজা ইমামতিতে যাইবেন না। কোন হক্কানি উল্লেখযোগ্য কোন ইমাম, বড় আলেম ওই মুনাফিকের জানাজার ইমামতি করবে না। এবং শুধু তাই না, ওয়ালা তাকুম আলা কাবরিহি, তার কবরের পাশেও যাবে না, দাঁড়াবে না, কবর জিয়ারত করবে না। আয়াত নাজিল হয়ে গেল। কি বুঝলেন? এরপরে বিশ্বনবী আর গেলেন না, ফেরত আসলেন। মুনাফিক এত নিকৃষ্ট, তওবা করলেও আল্লাহ তওবা গ্রহণ করবে না। এই চরিত্র আমাদের যাদের, হ্যাঁ বলতে পারেন হুজুর তাহলে আমাদের কোনো বাঁচার উপায় নাই? আছে। একটা আয়াত আমি শুরুতে পড়েছিলাম, আল্লাহ ওয়াদা করেছেন কুল্লিল্লাযিনা কাফারু ইয়াং তাহু, তোমরা যারা কুফরি করছো, ইয়াং তাহু, যদি ওয়াদা করো মৃত্যু পর্যন্ত আর করবা না, এখনো সময় আছে, যদি তোমরা তওবাতুন নাসুহা পড়ো আর বাকি জিন্দেগি যদি এই গুনার ধারে কাছে না যাও, তাহলে আমি আল্লাহ ওয়াদা করলাম ইউগফারুল্লাহুম মা কাদ সালাফ, তোমার পিছনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। কিন্তু সাবধান, ফামান কাফারা বাদা যালিকা মিনকুম, এরপরে আবার যদি লঙ্ঘন করো জেনে রেখো ফাকাদ দল্লা সাওয়া আসাবিল, পরবর্তী তার ক্ষমা করা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হক হালালভাবে জীবন যাপন করার তৌফিক দান করুন। তওবার গুরুত্ব ফজিলত আমরা যা শুনলাম কোরআনুল কারীম থেকে, আল্লাহ তাআলা আমাকে এবং আমাদের সকলকে সেই মোতাবেক আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।